আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা এই আল্লাহর বান্দা, হা তার কোরবানিকেও ভুলা যাবে না। আল্লামা জুনায়েদ বাবুনগরী তার কোরবানিকেও ভুলা যাবে না। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম তার কোরবানিকে ভুলা যাবে না। ওলামায় ব্রাহ্মণবাড়িয়ার ওলামায় উম্মতের কোরবানিকে কি ভুলা যাবে না। ব্রাহ্মণবাড়িয়ার একজন যেই জালেম ব্রাহ্মণবাড়িয়াতে সবচেয়ে বেশি জুলুম করছে, এক এক আলেমে দিনের জন্য চল্লিশটা একচল্লিশটা পর্যন্ত মামলা দিছে, হাজার হাজার ওলামাদেরকে মামলা দিছে। এই জালেমের জন্য কত হাজার বার দোয়া করছি, আল্লাহ এই জালেমরা এমপি বানায়ও না, আল্লাহ এই জালেমরা এমপি বানাইয়া আবার মন্ত্রী বানাই দিছে। আমি কইলাম আল্লাহ তোমারে কইলাম কি, তুমি কইলা কি? তোমারে কইলাম কি আর তুমি কইলাটা কি? আল্লাহকে তুই বুঝলিটা কি বেকুব। বিশ্বাস করেন আশ্চর্য কথা, কত হাজার দোয়া ওলামায় উম্মত আল্লাহকে করছে, আল্লাহ তার থেকে বাঁচাও, আর আল্লাহ তারে বানাই দিছে এমপি মন্ত্রী। আল্লাহ কইলাম কি কইলা কি? আল্লাহ কয় পরে দেখবি তামাশা কারে কয়। আচারটা উপরে উঠে দিছি, উপরে উঠে আচার দিছি, আচারটা কোথায় উঠে দিছে বলেন? এবার বুঝা গেছে আল্লাহ হাকিম, আল্লাহ আলিম, আল্লাহ খাবির, আল্লাহ কাদির। তোরা বুঝিস না, ইন্নি আলামু মালা তালামু, আমি যা জানি তোরা তা জানিস না, আমি যা জানি তোরা তা কি জানিস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওরা ভুলে গিয়েছে আমি সম্পদের দুয়ার খুলে দিয়েছি, এরপরে এরা যখন আনন্দের আতিশয্যে আমার সাথে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, আমি হঠাৎ করে তাদেরকে ধরছি। ফাইদা হুম মুবলিসুন, ধরার পরে এরা বলে উঠলো হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, শুধু এক আওয়াজ, হায় রে কি হয়ে গেল, হায় রে কি হয়ে গেল। যারা এবার প্রথমবারের মতো এমপি হইল এরা তো বেচারা রাখো হায় রে কি হয়ে গেল, খোলার খোলাও গেল, ঢেকির খোলাও গেল। কি যারা গত পনেরো বছর ধরে চুষছে তারা তো মোটামুটি কিছু বাড়িঘর হয়েছে, যারা বেচারারা এবার সব জায়গা জুগা বেচা এবার যারা হলো তারা হায় রে গেল গেল সব গেল। কি কয়, আমও গেল, খোলার খোলাও গেল, ঢেকির খোলাও গেল। বুঝেন এটা কিছু? খোলার খোলা বুঝেন না মনে হয়। চিড়া ভাজে না, চিড়া চিড়া ভাজে কি না? আপনার একটা থাকে ঢেকির মধ্যে, একটা থাকে খোলার মধ্যে। তো খোলাটা চুলারটাও গেছে, ঢেকিরটাও গেছে।
খোলা আমও গেছে, ছালাও গেছে। এবার বলে ফাইদা হুম মুবলিসুন, হঠাৎ উঠে বলে হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ সম্প্রদায়কে, শেষ চিহ্নকে আমি মুছে দিব। পৃথিবীর কোনো জালেমের কোনো চিহ্ন আজকে বাকি নাই, পৃথিবীর কোনো জালেমের কোনো চিহ্ন আজকে কি নাই, বাকি নাই। মিশরে গিয়ে দেখেন কেউ বলে না আমি কারুনের শেষ ঠিকানা, কেউ বলে না আমি কারুনের বংশধর, কেউ বলে না আমি হারুনের বংশধর, কেউ বলে না আমি হামানের বংশধর, কেউ বলে না আমি ফিরাউনের বংশধর। আজকের সারা ভারত মহাদেশে একজন মানুষ পাবেন না যে বলে আমি মীরজাফরের বংশধর। যদি থাইকাও তাকে বলে না, কথা বলেন। এটাকে আল্লাহ বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আমার কাজ হলো জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দেওয়া। অতএব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই তোমার, প্রশংসা শুধুই কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য ঈমান বাঁচান, মুতের না বেনা হয়ে কাজা, খোদা না খাস্তা যেন অন্য কিছু বলে বলে আমরা ঈমান হারা হয়ে না যাই, আমরা কি ঈমান হারা হয়ে না যাই। এজন্য যা করেছে কে করেছে বলেন? কে করেছে? আল্লাহ করেছে। এবার কি আনন্দের আতিশয্যে আল্লাহকে ভুলে যাওয়া? এজন্য এদেশের কোনো মানুষের উপরে যেন আর জুলুম না হয়। বলেন, এদেশের কোনো মানুষের উপর যেন কি না হয়? এদেশের কোনো মানুষের উপর যেন আর কোনো জুলুম না হয়, এদেশে আর কোনো দুর্নীতিবাজ যেন না আসে, এদেশে আর কোনো দুর্নীতিবাজ যেন কি না আসে, এদেশে রাস্তা রাস্তা ট্রাক থামায়া থামায়া যেন দিন রাত চব্বিশ ঘন্টা আর কোনো উর্দি ফরা মানুষ আর যেন কেউ চান্দা নামায়। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। আমরা কি শিখলাম আজকে? প্রতিদিন কালেমায়ে তৈয়বা কতবার, আর জামাতের সাথে নামাজ। এরপরে একটা সিদ্ধান্ত, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। এবার আওয়াজ এত আস্ত হয়ে গেল, ছেলে মেয়েকে কি শিখাবো? এজন্য আমি একটা ওয়াদা লই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া। ছেলে মেয়েকে কি শিখাবো ইনশাআল্লাহ? ছেলে মেয়েকে যদি দিন না শিখান পরিণতি কি হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই শিক্ষা কারিকুলামের জন্য কি পরিমাণ কষ্টে আমরা ছিলাম, আলহামদুলিল্লাহ রব্বে করিম পুরো শিক্ষা কারিকুলামকে স্থগিত ঘোষণা দিয়ে দিয়েছেন। রব বলেন আমি পারি, রব বলেন আমি কি পারি। ওরা পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আমাদের জাতিকে এতটা অপদার্থ বানাবার চেষ্টা করেছে। রব্বে করিম বলেন যাদেরকে ধ্বংসের জন্য তুমি এত কিছু করেছো, তাদের হাতে একটা একটা বাঁশের লাঠি দিয়া তোমার এই উপকার করে দিছি।
এটা কি, এটা কি, কিভাবে পারে তিনি বলেন, তিনি কিভাবে পারে? পরীক্ষা পদ্ধতি ধ্বংস, ক্লাস পদ্ধতি ধ্বংস, সব ধ্বংস করে দিয়েছে। শিক্ষা পদ্ধতি ধ্বংস, কখনো বাঁদরের ডাক, কখনো বানরের ডাক, কখনো শিয়ালের ডাক, কখনো সিন্নি পাকা, কখনো ডিম পাকা, কখনো শরীফ থেকে শরীফা। পাগলের পাগলের কোনো শেষ সীমানা ছিল না। আলহামদুলিল্লাহ সব বলেন না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন যদি এত মজা লাগে, জান্নাতে বাকিটা দেখলে কেমন লাগবে? কি ভাই, জান্নাতে বাকিটা দেখলে কেমন লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জান্নাতে সামিয়ানা আমাদেরকে একসাথ করে দেন। চলেন নিয়ত করে আজ থেকে নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রতিদিন পাঁচ নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো তো ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে, আমাদের কাছে কার্ড আছে, কার্ড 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 আছে, পাঁচ নামাজের পরে কার্ড, এগুলো পরে সংগ্রহ করবেন, এগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের কাছে কতগুলো কিতাব আছে, আমার পনেরোটা কিতাব আছে, এই সব কিতাবগুলো আমাদের গাড়িতে আছে। যদি সুযোগ থাকে দেখি একটু দেন, একটা দেখান। এ এরকম পনেরোটা কিতাব আমাদের কাছে আছে। যদি এই এক নম্বর কিতাবটা দেখেন, হাদিসের আলোকে সকাল সন্ধ্যার আমল, হাদিসের আলোকে কি সকাল সন্ধ্যার আমল। দেখেন শেষ কিতাবটা দেখেন, ক্ষণস্থায়ী জীবনের মাকসাদ চিরস্থায়ী রবের সাক্ষাৎ, ক্ষণস্থায়ী জীবনের মাকসাদ চিরস্থায়ী রবের কি সাক্ষাৎ। এরকম অনেকগুলো কিতাব আমাদের কাছে আছে, যদি সুযোগ থাকে আমাদের গাড়ি থেকে সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, এই মসজিদকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনারা যারা এত কষ্ট করে দূর দূর থেকে আসছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের সামিয়ানা আবার একসাথ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এতগুলো মানুষ এখানে আসছি, যদি নামা বয়ানের পরে আপনারা মুসাফার জন্য হাঙ্গামা করেন, তা আপনারা এতজন মানুষ যদি একসাথে হাঙ্গামা করেন, আমার কি পরিমাণ কষ্ট হবে? কষ্ট হবে না বেশি? এই জন্য ইনশাআল্লাহ মুসাফা না করাই ভালো। আমরা নামাজের বয়ান দোয়ার পরে ইনশাআল্লাহ আমরা চলে যাবো ইনশাআল্লাহ, ঠিক হয় না? আর কষ্ট না দিলে ভালো হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হুজুর দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন।
না, সবাই সবার চাহিদা যে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، مالك يوم الدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আপনার মহাব্বত আমাদের দিলে দিয়েই দেন মাওলা, আল্লাহ আপনার ভালোবাসা আমাদের কলিজায় দিয়েই দেন মাওলা, আল্লাহ আপনার মহাব্বত আমাদের দিলে দিয়ে দেন মাওলা, জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন মাওলা, ফিকিরের মতো একটা দিল আমাদের দিলে দিয়ে দেন মাওলা, কান্নার মতো দু চোখ আমাদেরকে দিয়ে দেন মাওলা, জরুরত পুরা হওয়ার মতো মাল আমাদেরকে দিয়ে দেন মাওলা, সুস্বাস্থ্য আমাদেরকে দিয়ে দেন মাওলা, আরজালে ওমর থেকে আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ আমাদের দেশের উপর রহমের ফয়সালা করেন, আল্লাহ আমাদের দেশের উপর রহমের ফয়সালা করেন। আল্লাহ উলামায়ে উম্মতকে হেফাজত ফরমান, আমাদের মসজিদগুলোকে হেফাজত ফরমান, আমাদের মাদ্রাসাগুলোকে হেফাজত ফরমান, আমাদের মসজিদ মাদ্রাসাগুলোর আজাদি কিয়ামত পর্যন্ত বাকি ফরমান। আল্লাহ এদেশের সমস্ত মানুষগুলোকে নামাজি বানায় দেন মাওলা। আল্লাহ যেই সতেরো জনের হাতে আপনি দেশটা ন্যস্ত করেছেন মাওলা, এই সতেরো জনের প্রত্যেককে আপনি মেহেরবানি করে ঈমান ও আমলের দৌলত দিয়ে দেন। আল্লাহ এদেরকে হেদায়েতের দৌলত দিয়ে দেন, এদেরকে রুশদের দৌলত দিয়ে দেন মাওলা, দেশ ও জাতির জন্য কিছু করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ রাষ্ট্রদ্রোহী আর ইসলামদ্রোহী কোনো কিছু থেকে দেশকে বাঁচান মাওলা। আল্লাহ এদেশের কোনো মানুষ যেন অন্যায়ভাবে আর নিহত না হয় মাওলা, এদেশের যেন আর কোনো মানুষ অন্যায়ভাবে নিহত না হয় মাওলা। আল্লাহ আমাদের সমাজের বিধর্মী ভাইদেরকেও আপনি স্বাধীনভাবে চলার তৌফিক দিয়ে দেন। আল্লাহ কোনো জুলুম থেকে বাঁচান মাওলা, পুরো দেশকে আপনি জুলুম থেকে বাঁচান মাওলা, পুরো দেশকে জুলুম ও সেতম থেকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ পুরো দেশকে মসজিদমুখী করে দেন মাওলা, বাচ্চাগুলোকে মাদ্রাসামুখী করে দেন মাওলা, বাচ্চাগুলোকে মাদ্রাসামুখী করে দেন মাওলা।
আল্লাহ এই মসজিদে যারা জায়গা দিয়ে কবরে চলে গেছেন, আল্লাহ যারা অর্থায়ন করে করে কবরে চলে গেছেন তাদেরকে আপনি কবুল ফরমান। মাওলা আমরা যারা আছি, মাওলা এই মসজিদে আজকে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকের হায়াত দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দিয়ে দেন, প্রত্যেকের হায়াত দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, আযাবে কবর থেকে বাঁচান, আযাবে হাসর থেকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত ফরমান। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. اللهم إنا نعوذ بك من عذاب النار ونعوذ بك من عذاب القبر ونعوذ بك من فتنة المسيح الدجال ونعوذ بك من فتنة المحيا والممات. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين.